আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু দেখা যায় যে বিশেষ করে এই শীতকালে পায়ের গোড়ালি ফেটে যায় বা সারা বছরই কিন্তু এই গোড়ালি ফাটার একটা সমস্যা হয়ে থাকে এবং এই গোড়ালি ফেটে গেলে গোড়ালিটা দেখতে খুব বাজে লাগে। গোড়ালি ফেটে যাওয়ার ফলে ওই ফাটা অংশে আপনাদের ব্যথা হয় এবং অনেক সময় দেখা যায় যে এই ফাটা অংশ দিয়ে রক্তও কিন্তু বার হতে থাকে। এটার জন্যে আপনারা হয়তো দীর্ঘদিন ধরে খুবই কষ্ট পাচ্ছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো সমাধান হয়নি, অনেক মেডিসিন খেয়েছেন তাতেও কিন্তু কোনো সমাধান হয়নি এবং অনেক ক্রিমও ইউজ করেছেন যাতে আপনার এই গোড়ালি ফাটার সমস্যা সমাধান হয়ে যায়, কিন্তু কোনো সমাধান আপনি পাননি বা আপনার আরাম হয়নি। আজ আমি তাই এই গোড়ালি ফাটার যে আপনাদের সমস্যা, সেই সমস্যা থেকে আপনারা যাতে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যান বা আপনাদের এই গোড়ালি ফাটা যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সেই সম্বন্ধে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের Homeopathy বিষয়ের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমি Dr. Mosharaf Hossain আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করি আজকের আলোচনা। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের এই গোড়ালি ফাটার সমস্যা থাকে তারা কিন্তু দীর্ঘদিন থেকে খুবই কষ্ট পান, কারণ এই গোড়ালি ফাটা সহজে কিন্তু ঠিক হয় না। অনেক ওষুধ, অনেক অয়েনমেন্ট বা ক্রিম আপনারা ইউজ করেছেন, আপনাদের গোড়ালি ফাটার সমস্যা কিন্তু সমাধান হয়নি। এবং বিশেষ করে এই শীতের সময় যাদের গোড়ালি ফাটার সমস্যা আছে তাদের কষ্ট কিন্তু আরও বেড়ে যায়, কারণ শীতের সময় ড্রাই ওয়েদার অর্থাৎ শুষ্ক আবহাওয়ায় গোড়ালি কিন্তু আরও বেশি ফেটে যায়, ফেটে গিয়ে ব্যথা হয় এবং চুলকায়। আবার দেখা যায় যে অনেক সময় খুব বেশি গোড়ালি ফেটে গিয়ে রক্ত পর্যন্ত বার হতে থাকে। তাই আজ আমি আপনাদের দুটি মেডিসিনের কথা বলবো। মেডিসিন বলা ঠিক ভুল হবে, দুটি ক্রিমের কথা বলবো। যে ক্রিম দুটি আপনারা যদি সঠিকভাবে ইউজ করেন তাহলে আপনাদের এই গোড়ালি ফাটার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, আপনাদের গোড়ালি খুব সুন্দর হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তো চলুন আমরা এবার মূল আলোচনায় চলে যাই। এই গোড়ালি ফাটার সমস্যার জন্যে আমরা প্রধানত দুটি মেডিসিনের কথা কিন্তু প্রথমেই ভেবে থাকি। মেডিসিন দুটির প্রথম হলো পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম ওষুধটি যে এই শুষ্ক ওয়েদারে আমাদের চামড়া যে শুষ্ক হয়ে যায়, খসখসে হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটাকে ঠিক করতে সাহায্য করে এবং যে চামড়া শুষ্ক হয়ে গিয়ে ফেটে যায় সেই ফাটাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে, চামড়াকে মোলায়েম এবং মসৃণ করতেও কিন্তু সাহায্য করে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো সালফার। সালফার যদি দেখা যায় যে আপনাদের এই গোড়ালির যে ফাটা, সেই ফাটাতে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান আছে বা ফাঙ্গাল ইনফেকশান আছে, সেই ইনফেকশানকে ঠিক করতে সাহায্য করে বা খুব তাড়াতাড়ি সেই ইনফেকশানকে ঠিক করিয়ে দেয় এবং এই যে ফেটে গিয়েছে সেটাকে হিল করতে, অর্থাৎ হিলিং প্রসেসটাকে খুব বাড়িয়ে দিতেও কিন্তু খুব সাহায্য করে এবং যার ফলে তাড়াতাড়ি এই ফাটাগুলো কিন্তু ঠিক হয়ে যায়। আজ আমি আপনাদের বলবো এই পেট্রোলিয়াম এবং সালফার এই দুটি মেডিসিনই কিন্তু আপনাদেরকে ক্রিম ফর্মে ইউজ করতে হবে। অর্থাৎ পেট্রোলিয়াম ক্রিম মার্কেটে পাওয়া যায়, অর্থাৎ যে কোনো Homeopathy ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন এবং সালফার ক্রিমও কিন্তু আপনারা যে কোনো Homeopathy ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটা যে কোনো ভালো কোম্পানির আপনাদের কিন্তু যে কোনো ভালো Homeopathy ওষুধের দোকান থেকে সংগ্রহ করতে হবে। এক হচ্ছে পেট্রোলিয়াম ক্রিম এবং সালফার ক্রিম। এইবার এই ক্রিম দুটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এটা কিন্তু আপনারা খুব ভালো করে জেনে নেবেন। আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের এই গোড়ালি ফাটার সমস্যা ঠিক হয়ে যাবে। আপনারা প্রত্যেক দিন রাত্রে শোয়ার আগে একটা গামলা বা বালতি নেবেন, তাতে একটু উষ্ণ গরম জল নেবেন, যে জলটা আপনি পায়ে দিতে পারবেন, অর্থাৎ খুব গরম নয়, এমন গরম যাতে আপনি ওই গামলায় গরম জল নিয়ে আপনি পাটা ওর মধ্যে ডোবাতে পারেন। এই গরম জলে আপনি পা দুটি ডুবিয়ে দিলেন, ডুবিয়ে ভালো করে আপনার দুটো পাই পরিষ্কার করে নেবেন। তাতে কি হবে, যে চামড়ার ডেড স্কিনগুলো থাকে সেই স্কিনগুলো সব ঝরে যাবে, আপনার পাটা পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো ময়লা টয়লা থাকে, অনেক সময় ফাটার ভিতরেও অনেক ময়লা চলে যায়, সেগুলি সব পরিষ্কার হয়ে যাবে। এইবার পাটা গরম জল থেকে তুলে নিয়ে আপনি ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে পাটা মুছে নিলেন। মুছে নিয়ে এইবার পেট্রোলিয়াম ক্রিম এবং সালফার ক্রিম দুটি আপনার হাতে নিয়ে নিলেন।
যতটুকু পরিমাণে লাগে, এইটুকু পরিমাণে হয়তো লাগতে পারে, নিয়ে দুটো ক্রিম ভালো করে মিক্স করে নিয়ে আপনার ওই ফাটা স্থানে, গোড়ালির যেসব জায়গাগুলোতে ফেটে গেছে সেই জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে আস্তে আস্তে মাসাজ করবেন। ততক্ষণ মাসাজ করবেন যতক্ষণ না পুরো ক্রিমটা অ্যাবজর্ব হয়ে যায়। আপনি এমনি শুধু লাগিয়ে দিলে কিন্তু হবে না, আপনি শুধু লাগিয়ে ছেড়ে দিলেন তাতে কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন না। আপনি যখন মাসাজ করে লাগাবেন এবং ক্রিমটা যখন পুরো অ্যাবজর্ব হয়ে যাবে তারপরে আপনি রাত্রে ঘুমিয়ে পড়লেন। এইভাবে আপনি প্রতিদিন এই দুটি ক্রিম যদি সঠিকভাবে ইউজ করেন তাহলে আপনার গোড়ালি ফাটার সমস্যা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আপনার গোড়ালি মোলায়েম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে এবং আপনার যে কষ্ট ছিল, ব্যথা, রক্ত বার হওয়া, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার গোড়ালিও দেখতে খুব ভালো লাগবে। তাই বলছি আপনারা এই দুটি ক্রিম, পেট্রোলিয়াম এবং সালফার, এই দুটি ক্রিম আপনারা গোড়ালি ফাটার জন্য আমি যেভাবে বললাম সেভাবে ইউজ করুন, দেখবেন আপনার গোড়ালি ফাটার সমস্যা পুরোপুরি সমাধান হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি এই আলোচনাটি সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। তাই অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওয়।